দশ পনেরো বছর বিশ বছর ধরে আমাদের এই কমিউনিটিতে বসবাস করছেন, তো তাদের ক্ষেত্রে আপনি কিভাবে পরামর্শ দিবেন?
আমি আপনার প্রতি কৃতার্থ, কারণ এই বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম যে যদি এরকম অবস্থা আসে তখন কি করা।
হুম
এবং আমার আমি মুগ্ধ হলাম যে আপনি অলরেডি আপনার মনের মধ্যেও এই ধরনের একটা বিষয় এসছে, then we are talking about the same thing.
হুম
আচ্ছা, সেটা হচ্ছে যদি এমন অবস্থা হয় তখন কি করা। হ্যাঁ, আপনি যখন ডিপোর্টেশন প্রসিডিংসে পড়বেন, আপনার নামে যে চার্জিং ডকুমেন্ট আসবে সেখানে কিছু এলিগেশন দিয়ে আপনার বিরুদ্ধে কথাবার্তা শুরু হবে, তারপর আছে চার্জগুলা।
হুম
তো এটা মোটামুটি খুবই ক্লিয়ার। যদি আপনার সে গ্রিন কার্ড না থাকে, স্টুডেন্ট স্ট্যাটাস না থাকে, ভিজিটার স্ট্যাটাস না থাকে, আপনি ইল্লি মানে এ ধরনের কোনো একটা স্পেসিফিক কিছু না থাকে, আপনি ইললিগাল, ফলে আপনাকে ডিপোর্ট করে দেওয়া যায়, you are removable, deportable.
হুম
এখন কথা হচ্ছে আপনি নিজেকে ডিফেন্ড করার জন্য আপনার কোনো রিলিফ অ্যাপ্লিকেশন আছে কিনা, তো সেটার জন্য আমরা প্রস্তুত হতে পারি এবং আমাদের হওয়া উচিত।
হুম হুম
সেটা কি, যেমন আপনি আবারও আমাকে যে হেল্পটা করলেন যে যারা অনেক দিন ধরে এখানে আছেন, তারপর একটা টার্মও আপনি ইউজ করলেন ক্যান্সেলেশন অফ রিমুভাল, আমি ও জায়গায় যেতে চাই।
হুম
একটা তো হচ্ছে অনেকেই জানে যে আপনার যদি দেশে যেতে ভয় থাকে আপনি প্রোটেকশন চেতে পারেন, হ্যাঁ, জাস্টিস আপনি বিচার চেতে পারেন যে আমার দেশে সমস্যা আছে, গেল।
হুম হুম
আচ্ছা, তারপরে আপনি যদি সে সামহাউ বিভিন্নভাবে আপনি পারিবারিক ভিত্তিতে কোনো ধরনের রিকোর্স থাকে সেটা যেতে পারেন, যেমন আপনি বিবাহিত এবং আপনার স্পাউস ইউএস সিটিজেন, হ্যাঁ, আপনি লিগালি এসছেন বা সাম কাইন্ড অফ লফুল স্ট্যাটাসে এসছেন, এই ধরনের বিভিন্ন আরো কথা আছে। সামহাউ আপনি যদি, আপনাকে প্রমাণ করতে হবে আপনি দেশে অন্তত অন্তত দশ বছর ধরে কন্টিনিউয়াসলি আপনি এখানে আছেন, এগুলো একটা কথা। এটার জন্য আমার সিম্পল বক্তব্য হচ্ছে, আপনার বাসায় টয়লেট পেপার ছাড়া যত কাগজপত্র আছে সেগুলো আপনি একটা বাক্স, একটা সুটকেসে একসাথে করেন।
হুম
তো এখনকার যুগে তো আর সবকিছু ওইভাবে হয় না, আপনি স্ক্যান করে ফেলেন, হ্যাঁ, করে একসাথে করেন।
হুম হুম
আপনি হয়তো একটা ট্রাফিক টিকিট পেয়েছিলেন, কি আপনি একটা ঔষধের কোটা আছে, আপনি বহু আগে আপনি ডাক্তারের কাছে গিয়েছিলেন, প্রেসক্রিপশন একটা ঔষধ আছে, হ্যাঁ, এ ধরনের বিভিন্ন কিছু থাকতে পারে। ও junk mail, junk mail, junk mail. আমি ইচ্ছা করলেই এক হাজার চিঠি আপনার নামে বিভিন্ন জায়গা থেকে মেইল করার ব্যবস্থা করতে পারি। সেটার থেকে ওই মেসিস থেকে আপনার একটা অফার এসেছিল, চেজ ব্যাংক থেকে ক্রেডিট কার্ডের একটা অফার এসেছিল, হ্যাঁ, এগুলা এই আপনার নামে, হ্যাঁ, এগুলা যত কিছু আছে আপনি এগুলা স্ক্যান করে আপনি দেখবেন যে সামহাও জোগাড় করা যায়। আপনি ওই মসজিদে একটা ডোনেশন দিয়েছিলেন, সেখান থেকে একটা রিসিট নোটিশ রিসিট আছে বা বিভিন্ন কিছু থাকতে পারে। এভাবে করে আপনার গত দশ বছরে আপনি অন্তত প্রতি মাসে বা দুই মাসে আপনি যে কিছু না কিছু একটা সামহাও এখানে আছেন, আপনার একটা বেবি হয়েছে, হ্যাঁ, সন্তানের ইউনো জন্ম সনদ আছে, এইভাবে করে আপনি প্রথম কাজ হচ্ছে দশ বছরের আপনার এই ব্যাপারটা থাকা উচিত। এখানে একটু কথা আছে, এই দশ বছরের আগে যদি আপনার নামে চার্জিং ডকুমেন্ট ইস্যু হয়ে যায়, সেটা আসার পরপরই হতে পারে, এয়ারপোর্টে হতে পারে, যেমন এক্সক্লুশন প্রসিডিং ছিল, অ্যারাইভিং এলিয়ান হচ্ছে, বা অন্য কোনো সময় আপনি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, বা সামহাও আপনার যদি এর আগে নোটিশ টু অ্যাপিয়ার বা তার আগে ছিল order to show cause or I one twenty two, এই ধরনের কোনো চার্জশিট যদি দাখিল হয়ে যায় তাহলে ক্লকটা স্টপ হয়ে গেল সবার জন্য।
হুম, হুম। হুম, হুম।
মানে দশ বছর থাকলেই হলো না, এটা একটু কাইন্ডলি মনে রাখতে হবে। এটা খুব বড় ব্যাপার, কারণ আপনি খুব আশায় আশায় বসলেন, পরে দেখা গেল এটা হলো না।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এগুলো একটা। দ্বিতীয় কথা হচ্ছে যদি কখনো অ্যারেস্টেড হন তাহলে ওই ক্লকটা স্টপ হয়ে যায়, ওই দশ বছরের ওইটা নষ্ট হয়ে গেল। আচ্ছা, প্লাস আপনি অ্যারেস্টেড বা কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে বুঝতেই পারছেন আপনার গুড মোরাল ক্যারেক্টার যেটা একটা বড় উপাদান, এটা আপনি মানে এটা নিয়ে সমস্যা আছে।
হুম, হুম।
আচ্ছা, তারপরে কথা হচ্ছে আপনি রেগুলার tax ফাইল করেন, হুম, আপনার দশ বছরের tax রিটার্ন, এবং আপনি যদি আগে নাও করে থাকেন পরেও আপনি অ্যামেন্ডেড tax রিটার্ন বা নতুন করে tax রিটার্ন এগুলো করতে পারেন।
হুম।
অ্যামেন্ডেড tax রিটার্ন কেন বললাম, অনেকেই দেখা যায় কিছু মানে গেইনের গেইন পাওয়ার জন্য, হ্যাঁ, আপনার হয়তো খুবই কম tax মানে ইনকাম দেখায়। এখন কথা হচ্ছে আপনি newyork এ দুজন বেবি নিয়ে, স্পাউস নিয়ে আপনি এখানে থাকেন, আপনার ইনকাম ধরেন বুঝতেই পারছেন এমন একটা লেভেলে দেখান যেটা মানে হেসে দিলেন।
হুম। হুম, হুম। বিশ্বাসযোগ্য নয়।
মানে আমি জাস্ট বলতে চাচ্ছি এ ধরনের যদি কিছু হয় তাহলে কিন্তু এটা আপনিও যেমন বুঝতেছেন ওনারাও বুঝতে পারে, এবং এটা একটা ফ্রড চার্জের মতো চলে আসবে।
হুম, হুম। হুম।
হ্যাঁ, এটা একটু কাইন্ডলি চিন্তা করে দেখবেন যে এটা কতটুকু ঠিক হচ্ছে। হ্যাঁ, তো ফলে এগুলাও আপনার বিপক্ষে যায়, এটা যেন না যায়, এবং এটা আপনি ঠিক করতে পারেন। ধরেন আপনি ভুল করেছেন, এটা আপনি এখনো, আপনি এইসব ব্যাপারে আমরা এর বাইরে কথা বলি না, আমরা চাই আপনি একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
গেল। আচ্ছা, এইবার আচ্ছা এখন আসতেছে আরো লিগ্যাল ইস্যুস। আপনার কি ধরনের হার্ডশিপ হবে এখান থেকে চলে গেলে সেটা বিবেচ্য হবে না।
হুম, হুম।
স্ট্যাটুটরিলি আপনার কিছু কোয়ালিফাইং রিলেটিভ, যেমন স্পাউস,
হুম।
বাবা মা, children under twenty one unmarried, যারা green card holder or citizen, তাদের হার্ডশিপ হবে এটা দেখাতে হবে আপনাকে যদি বের দেওয়া হয়।
হুম, হুম।
এখন হার্ডশিপ হবে এটা পাগল, কিন্তু কথা দেখাতে হবে।
হুম, হুম।
যেমন একটা সময় ছিল সাত বছর থাকলে হতো, আর আপনার নিজের এক্সট্রিম হার্ডশিপ হবে দেখাতে হবে। তো এক্সট্রিম হার্ডশিপ যে টার্মটা, এটা যদি ওয়ান টু টেন স্কেলে টু হয়, এখন যে হার্ডশিপটা প্রয়োজন সেটা হচ্ছে নয়।
হুম, হুম।
এই ধরনের হায়ার লেভেল হার্ডশিপ দেখাতে হবে। যদি এরকমের প্রমাণ করা যায় তাহলে আপনার কথাটা হচ্ছে আপনি ক্যান্সেলেশন অফ রিমুভাল পেয়ে আপনি এখানে সরাসরি উল্টো গ্রিন কার্ড পেয়ে যান। এটা একদম সরাসরি, এটা কোর্টের মাধ্যমে করতে।
বাহ!
আপনি এখন আপনি ইউএসসিআইএস এর কাছে যেমন ইমিগ্রেন্ট পিটিশন ফাইল করলেন, ওরকম করে করা যায় না।
হুম।
এটা কোর্টে ফাইল করতে হয় নাম্বার ওয়ান, রিমুভাল ফাইল থাকলে ফাইল করা যায়।
হুম, হুম।
আরেকটা হচ্ছে মানে এটা কোর্টে এটা ফাইল করতে হয়। আপনি চাইলেই জাজের কাছে এখন অ্যাপ্লাইটা করতে পারেন না, যখন রিমুভাল প্রসিডিংসে থাকেন তখন করা যায়। গেল তো ফলে আপনি যেই মানে আমাকে সূত্রটা ধরিয়ে দিলেন যে ক্যান্সেলেশন অফ রিমুভাল, এটা হচ্ছে বেসিক।
হুম, হুম।
এখানে আরেকটা কথা আছে, আরেকটা গ্রুপ আছে। আপনি ধরেন বাসার মধ্যে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, আপনি অ্যাবিউজ করছেন, আপনি বিয়ে করেছেন, আপনার spouse citizen or green card holder, উনি আপনাকে অ্যাবিউজ করছেন, এবং এটা যে শুধু শারীরিক হতে হবে এমন কোনো কথা নেই, সাম কাইন্ড।
হুম, হুম।
এবং এটা যদিও এটা এসছে ভায়োলেন্স এগেনস্ট উইমেন্স অ্যাক্টের আন্ডারে, কিছুটা ওইখান থেকে আসছে মোটামুটি, কিন্তু এটা বোথ ফর মানে মানে ফিমেলস অ্যান্ড মেলস। তো যিনি এই ধরনের ক্রুয়েলটির শিকার, ওনার জন্য স্ট্যান্ডার্ডটা হচ্ছে তিন বছর দেখাতে হবে যে তিন বছর ধরে আপনি আছেন, দশ বছর না।
হুম, হুম।
আর আপনার কোয়ালিফাইং রিলেটিভ লাগবে না, আপনার নিজের এক্সট্রিম হার্ডশিপ হবে, তাহলেই আপনি সরাসরি গ্রিন কার্ড পেতে পারেন কোর্টের মাধ্যমে।
আচ্ছা।
সুতরাং যারা এই ধরনের বিপদে ভবিষ্যতে পড়তে পারেন, এই যে যদি ওই পলিসি হয় আপনাকে কোর্টে নিয়ে যাওয়া হলো, তখন মনে রাখবেন এই দুইটা in addition to whatever other things you have, আপনি এই দুইটা জন্য ক্যান্সেলেশন রিমুভালের জন্য আপনি অত রেডি হতে পারেন।
হুম, হুম। হুম, হুম।
এই জন্য যত ধরনের ডকুমেন্টস রেডি করার, হ্যাঁ, আপনার যদি ভবিষ্যতে নাও লাগে, আপনারা কাইন্ডলি এগুলো জমানো শুরু করেন।
হুম, হুম।
একটা মানে কার্ডবোর্ডের বক্স হোক, সুটকেস হোক, স্ক্যান করে ফোল্ডারে হোক, যেভাবে হোক, আপনাদের বাসায় অন্যরা আছেন, জ্ঞানী লোকরা আছেন, ওনাদের সাথে আলাপ টালাপ করে, আর উকিল মুক্তার তো আছেই, হ্যাঁ, ওনাদেরকে সাথে আলাপ করে আপনারা যেভাবে ভালো হয়, যার যা আছে তাই নিয়ে, হ্যাঁ, যে বলে যে শত্রুর মোকাবেলা করতে হবে, এটা একটা।
হুম। হুম, হুম।
আপনার যদি এরপরে কোনো প্রশ্ন থাকে।
না, আমি সেটাই বলছিলাম যে পলিটিক্যাল আ আবহ কিভাবে পরিবর্তন হয় আমরা কেউ জানি না। আর আমরা আ সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আ চার বছরের শাসনামল দেখেছি যে অভিবাসন ক্ষেত্রে উনি আইন না করলেও যে কিছু কিছু নীতির বাস্তবায়ন করে অনেক কঠিন করে ফেলেছিলেন, বিশেষ করে আতঙ্ক তৈরি করে ফেলেছিলেন। তো সেই জায়গাটি থেকে এই।